বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই দশ নম্বর জামালপুর ইউনিয়ন আয়োজিত এবং অঙ্গ সংগঠন সহ তাদের আয়োজনে আজকের এই সাইদ চৌধুরী, যিনি অস্ট্রেলিয়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যে শাখা রয়েছেন সেই শাখার সহসভাপতি, উনি অস্ট্রেলিয়াতেই একটা স্টেট রয়েছেন কুইন্সল্যান্ড, কুইন্সল্যান্ড বিএনপির আহ্বায়ক। ওনার এই সংবর্ধনা অনুষ্ঠান, এই সংবর্ধনা অনুষ্ঠানে সম্মানিত সভাপতি জনাব দবিরুল ইসলাম, এই সংবর্ধনা যাকে নিয়ে আমরা সংবর্ধনা আয়োজন করেছি জনাব সাইদ চৌধুরী, ঠাকুরগাঁও জেলা বিএনপির পক্ষ থেকে ওনাকে উষ্ণ অভিনন্দন জানাচ্ছি। তৎসঙ্গে জামালপুর ইউনিয়নের সাধারণ সম্পাদক আব্দুস সোবহান, সাবেক সভাপতি জনাব দেলোয়ার হোসেন সহ বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সকল বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সুধী সমাজ, আসসালামু আলাইকুম। একেবারে আমরা আজানের সময় চলে এসেছি, বলার অনেক কিছু ছিল। সাইদকে আপনারা অনেকেই জানেন, অনেক কিছু শুনলেন। সে অস্ট্রেলিয়া বিএনপি সহসভাপতি এবং কুইন্সল্যান্ডের আহ্বায়ক। এর বাইরেও সে আমার পরম আত্মীয়, আমার মামাতো ভাই। তার চেয়েও সব থেকে বড় যে বিষয়, আজকে বলার অনেক কিছু ছিল, আমরা অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু, যেটা আজকে নয়, জন্মদিন থেকে। আমি যেদিন জন্মেছি সেদিন, সে যেদিন জন্মেছে তখন থেকে কিন্তু আমরা অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু। আমাদের অনেক স্মৃতি আছে যেগুলি আজকে আর বলার সময়ও নেই। আমরা রাজনৈতিক এই প্ল্যাটফর্মে যেহেতু তাকে সংবর্ধনা দিচ্ছি, রাজনৈতিক জায়গাটাই শুধু বলি, আমরা এই মাদ্রাসা মাঠ থেকেই ছাত্রদল আমাদের দবিরুল ভাইয়ের নেতৃত্বে আমরা শুরু করেছিলাম। সেই ছাত্রদলের সে একজন কর্মী ছিল, সক্রিয় কর্মী ছিল। আমাদের হাত ধরেই ঠাকুরগাঁও সরকারি কলেজের ছাত্রদল প্রবেশ করেছিল, তার আগে ছাত্র ইউনিয়নের দখলে ছিল। আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা সকলেই ঐক্যবদ্ধ থাকব এবং সাইদ চৌধুরীকে বলবো আপনাকে ধন্যবাদ, আপনারা আমাদের দলকে সেখানে রিপ্রেজেন্ট করছেন। আপনাদের কাছে অনুরোধ, আমাদের দেশকে সামনের দিকে, দেশের পতাকাকে বিদেশের মাটিতে তুলে ধরার জন্য যা কিছু করা দরকার আপনাদের জায়গায় থেকে আপনাদের সাধ্যমতো আপনারা করবেন। এই আহ্বান রেখে আজকে জামালপুর ইউনিয়ন বিএনপিকে এই সাইদ চৌধুরীকে সংবর্ধনা সংবর্ধনা দেওয়ার জন্য আবারও ধন্যবাদ জানিয়ে সময় স্বল্পতার কারণে আমি এখানে আমার কথা শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
দিন আসি আমাদের জিলকদ চাঁদের প্রথম তারিখ হবে, মাকে ধরেই জিলকদের তারিখ পড়ে যাচ্ছে। এমন একটি গুরুত্বপূর্ণ মুহূর্তে আজকে জনাব সাঈদ চৌধুরীকে প্রাণঢালা অভিনন্দন এবং সংবর্ধনা অনুষ্ঠান। এই হিসাবে আমরা এলাকাবাসী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে ওনার দীর্ঘায়ু কামনা করছি এবং ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি এই দল এবং এই দলের শক্তি বৃদ্ধির লক্ষ্যে আমি আজকে জনাব সাঈদ চৌধুরীকে আমি অনুরোধ করব যে আপনি আমাদের এই দলের জন্য নিবেদিত প্রাণ হবেন, এইটুকু আপনার কাছে আমরা আশা করি। ইনশাআল্লাহ আমরা আপনাকে আমাদের এলাকার নেতৃত্বে দেখতে চাই আরো ভালোভাবে। এই সুবাদ রেখে সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার দোয়া এখানে শেষ করছি। আমিন, আলহামদুলিল্লাহ।